সি আমার মেয়েরও স্পাইসি খেতে চায়, শিখে ফেলছে না, শার্প হয় না।
তোর মাছের পিসগুলো সুন্দর হয় নাই।
চিপা চাপাই বেগুন দিয়ে ইলিশ সবচেয়ে বেশি মজা, তো সেজন্য আমাদেরও অভ্যাস হয়ে গেছে আসলে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। হাই, আজকে সবাইকে ইলিশ মাছের দাওয়াত দিলাম, ইলিশ রান্না করব। এখন ফ্রিজে তো রাখছি 6টা ইলিশ। হাই, আলিসেও চলে আসছে ইলিশের দাওয়াতে। ইলিশ মাছ খাবো আমরা। ইলিশ মাছ খেলে কেন জানি মনে হয় মানে একটু অন্যরকম লাগে, তাই না, সব মাছ থেকে?
এই বাবা আসো, বাবা আসো, বাবা এই যে Khuki তুই সক্স করতে।
হ্যাঁ, আমার ম্যাচিং সক্স পাওয়া যায়, আমার বাসায় কি নাই, সব আছে।
আর বাবা
হাই, তুইও তো ম্যাচিং সক্সই আনছিস। ম্যাচিং পাইলেও ভাল লাগে না, হইলো 1000 সক্স হবে, কিন্তু ম্যাচিং নেই। জানি আমি ইলিশ মাছ দুইটা আনছো, এদিকে আসো, এদিকে আসো।
Khuki খাজানা বের করতেছে।
এই যে দেখো, বড় কোনটা জুঠি বেশি, জুঠি সবচেয়ে দুইটা বড়, যে সমান সমান তো না?
সব সমান।
এত সমান সমান পাইলে কেমনে?
দুইটা নিয়ে নে।
দুইটা নিয়ে নে। যেটা রাখি ওইটা মনে হয় ছোট, আর যেটা দেখি ওইটা মনে হয় বড়। মাশাআল্লাহ, কত কেজি হবে?
আইডিয়া নেই। হাত তোর হাতে। আলিজে, এটা কি?
তোমার জন্য বড়টাই আনছি।
দেখো এটা কি? ওমা,
সব দুই বেলা সমান বাপ মাত্র কিনলে গেল খাওয়াটা।
কোনটা বড়? কোনটা বড় এটা?
এটা রান্নার সময় খুঁজে নিচের জন্য বড়
জি না,
বসো বসো, তুমি বসো। পিকাবু বা ওকে আলিজে ব্যথা পাবা কিন্তু আম্মু, সাবধান। ওকে আটি ইয়েস, তুমি ব্যথা পাবে আমি বলছি। ওইসে বেবির দেন লাগতো না, না এই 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 দুষ্টু আসো।
স্ট্রবেরি দিয়ে লবণ মরিচ, মজা আছে। টক হ্যাপি নিয়ে আসছে সবার জন্য।
টক নাই ওগুলা, মিষ্টি আছে স্ট্রবেরি গুলা।
মিষ্টি
ওর যদি এখন স্ট্রবেরি টাইম না,
স্পাইসি,
চালাক।
আমার মেয়েরও স্পাইসি খেতে চায়, শিখে ফেলছে ওরা।
একটু দিয়ে তো লাগে।
ইস্যু হাই,
দাও দিবার।
মন খা।
মাছ বানানোর কাজ চলছে। এগুলোকে সত্যি সত্যি ইলিশ?
ইলিশই তো দেখতেছি, সত্যি না হইলো মাইনা নিতে হবে ইলিশ।
হ্যাঁ সেটাই, মজা করলাম। ইলিশই রান্না করলে আবার গ্রান বের হয়, কারণ আমরা লন্ডনে বসে যে এটা পাই এটাই বেশি, না পাইলে কিছু করার নেই।
খুকি আপু ভাবছিল দুই ইলিশের উপরে বসে খাবে, কিন্তু
একটা কাটতেই খবর ছুরি কিনতে হবে।
কারণ খুকি আপুর যে ছুরি, এই ছুরি দিয়ে
এটা ইয়ে হয়ে গেছে, মাংস কাটতে কাটতে তুই কাটছি, এখন আর শার্প হয় না।
তোর মাছের পিসগুলো সুন্দর হয় নাই, অনেকগুলা, অনেক কষ্ট হয়েছে কাটতে।
সুন্দর হয়নি মানে কি?
না তোমাদেরও তো কষ্ট হইছে দুইজনের, দুইজন মিল্লা দেখি
অনেক অনেক
দুইজন আমি এসে ফিনিশিং দিছি, হ্যাপি পারছে না গো, কারণ হ্যাপি হাত পিছলে হয়ে গেছে।
শ্বাস ফেলছো না। ইলিশের দেখি অনেকে লেজ কাটে না, একটু জাস্ট ফেলে।
আমার তো ভালো লাগে না এটা, কি খাওয়া হয় শুধু শুধু,
সৌন্দর্য।
ভালো লাগে না।
খুকি আপু রান্নাঘরের নতুন রাঁধুনি,
খুবই লেজটা যদি খাওয়া না তো ফ্রিজের সাইডে একটু রেখে দাও, ভর্তা করলে মজা লাগবে।
নতুন রাঁধুনি সে কিন্তু এখন নতুন রান্না বান্নায় যোগদান করছে।
দুইটাই কর।
মেয়েরা আসলে মায়ের মতোই হয়,
মেয়ের মায়ের মতো হয়। দেখো কি করতেছে কালি দিয়ে।
নতুন রান্না বান্না শুরু করছে সে,
আবার আমার ফ্লোর ক্লিন করতে হবে।
এখনই বিয়ার প্রস্তুতি নিচ্ছে ঈশা, শ্বশুর বাড়িতে গিয়ে রান্না করবে।
আমার বিয়ার দরকার নাই গো, মেয়েদের জীবন এমনিতেই ভালো। একা
আমার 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 আমি রেখে দিব ঈশালকে, আমার ছেলের বউ বানাই।
ছোট ভাইয়ের
বাইরে যেতে হবে না ঈশাল।
ঈশান ছোট ভাইয়ের বউ হবে।
আরে এই মিল খাবার খাচ্ছ তুমি, রান্না করতেছো, খাইতেছো, কি করতেছো তুমি?
দিব দিব পিতা দিব,
এই ঈশান,
না এটা রান্নাও করছে এতক্ষণ, প্যানের মধ্যে দিচ্ছে।
ওই আলিজে দেখছে, আলিজে কি করছে?
পিতা দিব আলিসে পিতা। নো
সব বন্ধ করো। আর একটা যাও, দাওয়াত দিলাম, না খেয়ে চলে যাবা।
নো thank you, yes আমারও জব আছে।
সকালকে তোমার জব আছে। কি মেহমান, ইলিশ মাছ না খেয়ে চলে যাবে। খাওয়ার সময় তো মিস করবো।
ইলিশ দূরে চলে গেল কোনো অভিমানে।
ওকে।
ইলিশ মাছ হ্যাপি আর আমি মিলে রান্না করতেছি। চিপা চাপাই চলে আসে রে, চিপা চাপাই।
ও, সেটা পড়বে।
আমাদের কিন্তু একদম উইন্টার চলে আসছে, আকাশ দেখলে বোঝা যায়, এই যে ধোয়া ধোয়া, বাইরে অনেক ঠান্ডা। সক্স কোথায়? সক্স খুলে ফেলে। হাঁটা শিখছে গোপাল ভাঁড়।
গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
হ্যাপিটা গোপাল ভাঁড় ডাকে, নতুন হাঁটা শিখছে সেজন্য।
আমার রাগ আসতেছে, অনেক বেশি রাগ।
সবাই মজা করে মজা করে। দর্শক দেখলেন তো, নদী থেকে দুইটা ইলিশ ধরলাম, তারপর কুটা বাছা করলাম, এখন রান্না করলাম। তাহলে কেমন মজা হবে। খালি খালি ইলিশ খেতে বেশি মজা। তিনজন মিলে খাইছি, চুথি তো চলে গেছে, কারণ তার বাসায় মেহমান আসবে তো, তার অনেক প্রস্তুতি। চুলার আঁচ নাই। বেগুন দিয়ে ইলিশ সবচেয়ে বেশি মজা। দেখাও একটু কারিটা। পুরোটাই রান্না করে ফেলছি। সুন্দর লাগতেছে ডিমটা। ডিমওয়ালা ইলিশ, এটা কতগুলা ইলিশ হইতো, এটা ডিমটা যদি পারতো। আমরা কিন্তু ইলিশ মাছেও ধনিয়া পাতা দিই, জানি অনেকের পছন্দ হবে না, কিন্তু ছোটবেলা থেকেই দেখছি তো, সেজন্য আমাদেরও অভ্যাস হয়ে গেছে আসলে।